আসসালামু আলাইকুম, Math solution nine point জিরোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে টপিকসে থাকবে সূচক ও লগারিদম অনুশীলনী চার পয়েন্ট এক। আজকে আমরা একুশ নম্বর সৃজনশীল অঙ্কটি করব। তো ক নম্বরের জন্যে বলেছে P of B C into Q of minus C A. তো এখানে পির মান দেওয়া আছে, কিউর মান দেওয়া আছে এবং আর এর মানটা উদ্দীপকে দেওয়া আছে। তাহলে এখন আমরা সমাধান করব। তাহলে আমরা প্রদত্ত রাশিটা লিখে নিব। তো প্রদত্ত রাশিতে আছে P of B C into Q of minus C A. এখন পির মান উদ্দীপকে দেওয়া আছে এক্স অফ এ, পির পাওয়ার আছে বিসি, বিসিটাকে বসিয়ে দিতে হবে, ইন্টু কিউর মান আছে X to the power B, এর মান আছে মাইনাস সি এ, এটা এভাবে বসিয়ে দিতে হবে। তো আমরা জানি ঘাতের ঘাত গুণ হয়, তাহলে এক্স এর পাওয়ার হবে এ এবং বিসি এর গুণফল হবে এ বি সি ইন্টু এখানে হবে এক্স এর পাওয়ার বি সি এর সঙ্গে গুণ করলে যদি এটারগুলো সাজিয়ে লেখা যায় তাহলে এ বি সি হয়। এখন এখানে দুটো ভিত্তি গুণ অবস্থায় আছে, গুণ থাকলে ভিত্তিটাকে রেখে দিয়ে পাওয়ারে পাওয়ারে যোগ করতে হয়। তো এ বি সি যোগ করলে এই বিয়োগটা থেকে যাবে, প্লাস মাইনাসে মাইনাস এ বি সি। এখন এ বি সি থেকে এ বি সি বাদ দিলে এক্স এর পাওয়ার শূন্য হয়, আর কোনো কিছুর পাওয়ার শূন্য হলে তার মান হয় ওয়ান।